তো কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটি নকশা দিব, যেই নকশা প্রয়োগ করলে আপনি যে কাউকে অনায়াসে আপনার বশীভূত করতে পারবেন। তো কী এরকম নকশা, কী তার প্রয়োগ বিধি, সেটি জানতে হলে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। এমনই সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো চলুন শুরু করা যাক। এই নকশা প্রয়োগ করার জন্য আপনাকে যে যে জিনিসগুলো সংগ্রহ করতে হবে: ভুজপত্র, গোচন, কর্পূর, একটি তামার মাদুলি, অল্প গোলাপ জল, একটু লাল চন্দন, অল্প মোম। এবার করবেন কি, শনি অথবা মঙ্গলবার দিন একটি ডালিম গাছের ডাল সংগ্রহ করে নেবেন ছোটো, ওটাকে ছিলে একটি কলমের মতো তৈরি করবেন। এবার এই গোচন, কর্পূর, লাল চন্দন একসঙ্গে দিয়ে ওই গোলাপ জল দিয়ে একটি কালি টাইপের তৈরি করে নেবেন, পেস্ট টাইপের। এবার করবেন কি, ওই পেস্টের মধ্যে আপনার পুরুষ হয়ে যদি এই ক্রিয়া করেন সেক্ষেত্রে আপনার ডান হাতের অনামিক আঙ্গুলে 3 ফোঁটা রক্ত দিবেন, সেটা বেল কাটা হোক বা কুল কাটা হোক, তা দিয়ে ছিদ্র করে বের করে নেবেন। এবার নারী হয়ে যদি আপনি এই ক্রিয়া করেন সেই ক্ষেত্রে করবেন কি, আপনার বাঁ হাতের অনামিক আঙ্গুলে 3 ফোঁটা রক্ত এতে অ্যাড করে দিবেন, হয়ে গেল। এবার ওই ডালিম গাছের ডাল ছিলে যে আপনি কলমের মতো তৈরি করলেন, এটা দিয়ে আমি যে নকশাটি দিতে যাচ্ছি স্ক্রিনে সেটি অঙ্কন করবেন। পূর্ব দিকে মুখ করে বসে ধূপদীপ জেলে গুরুমন্ত্র জপ করে নেবেন। অঙ্কন করা হয়ে গেলে মাঝখানে ওই ব্যক্তির নাম পদবি লিখবেন যাকে আপনি আপনার বাধ্য করতে চান। যে আপনার স্বামী হতে পারে, আপনার প্রেমিক হতে পারে, আপনার স্ত্রী হতে পারে, আপনার শ্বশুর শাশুড়ি, যে কাউকে আপনি আপনার বশীভূত করতে পারবেন এই যন্ত্র প্রয়োগে। এবার করবেন কি, ওটা শুকিয়ে গেলে ওই মাদুলিতে ভরে দিবেন গুরুমন্ত্র অথবা ওং নমঃ শিবায় ওং নমঃ শিবায় জপ করতে করতে। এবার মোম দ্বারা মুখটি বন্ধ করে দিয়ে হাতে নিয়ে যাক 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 যে কেজে লাগাবো সে কেজে লাগবি। একবার বললেন একটি ফু দিলেন, আরেকবার বললেন আরেকটি ফু দিলেন, আরেকবার বললেন আরেকটি ফু দিলেন, কমপ্লিট হয়ে গেল। এবার লাল সুতা দিয়ে আপনি পুরুষ হয়ে যদি এই ক্রিয়া করেন সেই ক্ষেত্রে আপনার ডান হাতের বেঁধে নেবেন, নারী হয়ে যদি করেন আপনার বাঁ হাতে বাঁধবেন অথবা গলায় ধারণ করতে পারেন। এতে করে 3 থেকে 7 দিনের ভিতরে যেই ব্যক্তির উপর আপনি ক্রিয়া করবেন তার সঙ্গে গিয়ে আপনি কথা বলবেন, একবার যাবেন, কাজ যদি না হয় সেক্ষেত্রে 3বার যাবেন পরপর 3 দিন, সেই ব্যক্তি আপনার বাধ্য হয়ে যাবে। এটা কয়েকশো বার পরীক্ষিত। আজকের ভিডিওটি এইটুকু ছিল। কোনো অংশ যদি বুঝতে পেরে না থাকেন সেটা কমেন্টে লিখে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে যাবেন। এই তথ্য আপনার আশেপাশে জানানোর জন্য তা শেয়ার করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করতে হলে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।